আশঙ্কা ছিল, আশঙ্কা সত্যি হলো। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পা রাখার আগেই রাজপথ দখল নিলেন আওয়ামী লীগের কয়েক হাজার সমর্থক।
এদিকে ডক্টর ইউনূস দেশে নেই, এই সুযোগে সন্ধ্যার পরেই মাঠে নামলো আওয়ামী লীগ। রীতিমতো পুলিশের ব্যারিকেড ভেঙে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে হাজার হাজার আওয়ামী লীগ কর্মী। এমনকি থানায় আগুন, পুলিশের গাড়ি ভেঙে চুরমার করে দিল তারা।
জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, জয় বাংলা, বাংলাদেশ আসবে।
New York is on fire. Awami League মাঠে নেমে গেছে, তাদের কর্মসূচি ঘোষণা করেছে, একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে, জাতিসংঘের সামনে, সবখানে আওয়ামী লীগ থাকবে। এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি। প্রথমেই দেখেন রোবোটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি, জামাত, এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার নিউ ইয়র্কের ফ্লাইটে আছেন, হয়তো কয়েক ঘন্টা পরে সেখানে পৌঁছাবেন। ওইদিকেও আবার একটা ইন্টেনশন আছে, যাওয়ার পর জানি কি হয়। তো কেউ কেউ বলতেছে, গণমাধ্যমে দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি। মানে আমেরিকাতে জামাত, বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে বাংলাদেশের চার রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে ডক্টর ইউনূস সহ নিউ ইয়র্কে পৌঁছেছেন। নিউ ইয়র্কে পৌঁছান পৌঁছালে সেখানে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান এবং ডক্টর ইউনূস স্বৈরাচার বলে নানানভাবে অপ্রীতিকর মন্তব্য এবং বিভিন্নভাবে কটাক্ষ স্লোগান করে। এক পর্যায়ে ডক্টর ইউনূসের উপর হামলা পর্যন্ত করে তারা। সেখানে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। সেখানে মানে এক প্রকার এমন পরিস্থিতি তৈরি হয় সেখানে রীতিমতো হিমশিম খাচ্ছে পুলিশ সেখানকার পরিস্থিতি সামাল দিতে। কি হচ্ছে সেখানে আমরা একটু বিস্তারিত দেখবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ফুটেজ, খুবই খুবই তথ্যপূর্ণ আজকে ভিডিওটা দেখতে। অন্যদিকে ডক্টর ইউনূস দেশে না থাকার মুহূর্তেও রীতিমতো রাজপথে নেমে গিয়েছে আওয়ামী লীগ। তারা সেখানে বিভিন্নভাবে জয় বাংলা স্লোগান সহ নানানভাবে আবারও দেশের পাশাপাশি বিদেশের পাশাপাশি দেশও তারা কিন্তু অস্থিতিশীল বা অস্থি অস্থিরতা তৈরি করতেছে, করার চেষ্টা করতেছে। তারা কি আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চাচ্ছে? ডক্টর ইউনূসকে এই অপমানের মাধ্যমে তারা কি জানান দিতে চাচ্ছে বা কি কি বলতে চাচ্ছে আসলে? দর্শক, আমরা আর বেশি কথা না পারে আমরা একটু বিস্তারিত একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশ একটু দেখে আসবো।
সালামু আলাইকুম। আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি, জামাত, এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার নিউ ইয়র্কের ফ্লাইটে আছেন, হয়তো কয়েক ঘন্টা পরে সেখানে পৌঁছাবেন। ওইদিকেও আবার একটা ইন্টেনশন আছে, যাওয়ার পর জানি কি হয়। তো কেউ কেউ বলতেছে, গণমাধ্যমে দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি। মানে আমেরিকাতে জামাত, বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে, সেই কারণে ডক্টর ইউনূস কৌশলে চারজন দেহরক্ষী অথবা প্রটেস্ট প্রোটেকশন একটা তিনি নিয়ে আসলে যাচ্ছেন। এটা বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমাদের আলোচনা ওই জায়গাটা না। যাবার আগে, দেশ ছাড়ার আগে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা দিয়েছেন। গতকালকে যাবার আগে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। কথাটার বেশ কিছু মিনিংস আছে। আপনি যখন নর্মাল একটা লাইন দেখেন মনে হচ্ছে লাইন, কিন্তু যখন এটা আপনি গভীরভাবে চিন্তা করবেন এখানে অনেক কিছু আপনার কাছে ফোকাস আসবে। ডক্টর ইউনূস যাবার আগে বলছেন, সর্বশেষ যেই মানে ব্রিফিংটা ছিল যে খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে, আমি এখন এই বাটে পড়ি নাই আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করুক কখন যখন বাটে পড়ি, এই যে এআই প্রযুক্তি, প্রযুক্তির অপব্যবহার যেভাবে শুরু হয়েছে, কখন কাউরে ফাঁসানোর জন্য, একটা মানুষে ফাঁসানোর জন্য বা একদম মানুষের নজর থেকে ফেলে দেওয়ার জন্য, যেটা হচ্ছে তাকে চারিত্রিকভাবে হেনস্থা করা। আর যত দিন যাচ্ছে প্রযুক্তিবিদরা এত রিয়েলিস্টিক মানে প্রযুক্তি তৈরি করতেছে, ভিডিও এডিটিং, যে সাধারণ মানুষ তো দূরের কথা, মাঝে মাঝে যারা এগুলো নিয়ে কাজ করে তারাও বিভ্রান্ত হয়ে যায় যে আসলে এটা সঠিক না ভুল। নিশ্চয়ই বুঝতে পারছেন। তা আমরা কথা বলছি এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সারা পৃথিবীতে পজিটিভ যেমন আছে, বাট যারা বিজ্ঞানী, বড় বড় বিশ্লেষক, মনীষী, তারা বলতেছেন এই কৃত্রিম বুদ্ধিমত্তা একদিন মানুষের সর্বনাশ করে ছাড়বে, মানুষ যেভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। তো ডক্টর ইউনূস যাওয়ার আগে এই কথাটাই বললেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া খবর, বিভ্রান্তিকর তথ্য এবং ঘৃণামূলক বক্তব্য প্রচার এখন বৈশ্বিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু বাংলাদেশ না, কিন্তু প্রত্যেক দেশেই আপনার আছে, মানে সরকারকে নিয়ে, রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে অথবা মিডিয়া পার্সনদেরকে নিয়ে <clears throat> বিভিন্ন ধরনের অশ্লীল, নোংরা, মন গড়া, বানোয়াট, অথবা ধরেন হঠাৎ করে এরকম হয়ে গেল যে আমরা ভিডিওতে দেখলাম ডক্টর ইউনূস বলে যে আমি কালকে পদত্যাগ করতেছি, এনসিপি মাঠে নামো, অমুক নামো, পাবলিক বাংলাদেশের একাংশ নাইমা যাবে। এটা একটা উদাহরণ দিই, খেয়াল করাই দিই। নোয়াখালীতে এমন ঘটনা ঘটছিল না যে শেখ হাসিনার একটা ডিপফেক ভিডিও সামনে আসছে যে তোমরা মাঠে নামো, আমি কালকে ঢুকতেছি। এই ভিডিও দেখা নোয়াখালীতে পঁচিশ তিরিশ জন যুবলীগ ছাত্রলীগের কর্মীরা গিয়ে বাজারে একদম মানে কি বলা হয় যে টহল মহল দিয়া ফেলছিল, পরে পাবলিক ধরে মাইট টাইট দিছে, পরে বলছে ভিডিওটা ভুয়া। এটার ইফেক্ট বুঝছেন তো, এটা কিন্তু হচ্ছে। হয়তো আমরা যারা একটু চালাক, আমাদের যতটুকু ব্রেইন খাটে ততটুকুতে বুঝি, আবার আমাদের উপরে যারা আছে তাদেরগুলো তো আমরা বুঝি না। তো এই জিনিসটা তিনি বলছেন যে এই ধরনের বিদ্বেষমূলক বিকৃতি যেন মানুষের পারস্পরিক আস্থা বিনষ্ট না করে এবং সামাজিক সম্প্রীতির ভিত্তিকে ক্ষয় না করে, সেজন্য সবার একযোগে কাজ করতে হবে। আহ আন্তর্জাতিক শান্তি দিবস উপলক্ষে যেহেতু তিনি শান্তিতে নোবেল পাইছেন, তো তিনি একটা বিশেষ বাণী দিয়েছেন যেখানে বলছেন যে জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা, এখানে অনেক কিছু তিনি সামনে নিয়ে আসছেন, ইভেন বিশ্বব্যাপী যে অশান্তি চলতেছে সেটা। বাট আমার আলোচনার হচ্ছে উনি যে প্রযুক্তি নিয়ে কথাটা বলছেন, ডিপফেক ভিডিও এই মুহূর্তে আসলেই কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করছে, মারাত্মক। এক সময় ছিল গলা কাটা ছবি দিয়া একজনের বিয়া ভেঙ্গে দেওয়া যেত। ধরেন নব্বই দশকে বা দুই হাজার দশকে কোনো মেয়ের বিয়ে হবে, তো ফটো স্টুডিওতে যাইয়া ওই ছেলের গলার মধ্যে কাটটা আরেকটা গলা দিয়া, এই যে দেখেন আপনার মেয়ে, হুম একটা মেয়ের সাথে আপনি ছবি তুললে মেয়ের গলাটা কাইটা ওই মেয়ের যাই মেয়ের পছন্দ করেন, আপনার কাছে বিয়ে হচ্ছে না, প্রেম করতেছে না, তার একটা ছবি নিয়ে তার গার্জিয়ানের কাছে দিছেন, মাইয়ার তো পিড়াইতে পিড়াইতে বেহোশ, মাইয়া ফাও ধরে গলা কাটটা, মানে বিশ্বাস না, <laughs> এটা কি সম্ভব নাকি একজনের জায়গা তার একজনের ছবি, তুমি এটা প্রমাণ দাও। তো সেই নব্বইয়ের যুগের দাদা চাচা নানারা যারা আছেন তাদের কাছে এই যুগটারে অনেকটা মনে হচ্ছে কেয়ামত্যা যুগ অথবা আউলাইন্না যুগ। তবে আমরা এখনো যা সহজে বুঝতে পারি, আগামী দশ বিশ বছর পরে যে প্রযুক্তি আসতে যাচ্ছে এটা আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর। এ নিয়ে আপনার কি বলে স্টিফেন হকিং নাম শুনছেন তো, একটু পড়ালেখা করতে হবে মাঝে মাঝে। পদার্থবিজ্ঞানের ধরেন ছোট আব্বা, যে এরকম যে থাকে, আল্লাহ মাফ করুক, এখনো জিন্দা আছে, চেয়ারটা বৈশা বৈশা সেই মহাকাশ নিয়ে গবেষণা করে। তিনি একটা কথা বলছিলেন যে এআই প্রযুক্তি যেটা আসছে এটা মানব সভ্যতার ধ্বংসের একটা প্রধান কারণ হবে। আর এই কথাটার অন্য ব্যাখ্যা হচ্ছে ডক্টর ইউনূস তিনি সুশীল ভাষায় হয়তো বলছেন যে এগুলো মানুষের মধ্যে যে বিদ্বেষ হিংসা তৈরি করতেছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে সক্ষম। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য, ফেসবুকে কোনো ভিডিও দেখা মাত্র, ছবি দেখা মাত্র কারুর পার্সোনাল নেকেট অথবা সামাও আপনি রিয়েকশন করেন না, আগে শিওর হন যেটা আসলে ঘটনাটা সত্যি কিনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমরা সেই সুদখোর ইউনূসকে পুরো প্রতিহত করব, জুতা মারবো।
এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় ডক্টর ইউনূস সহ গুরুতর আহত মির্জা ফখরুল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। আওয়ামী লীগের তাণ্ডবে শেষ রক্ষা আর হলো না। যুক্তরাষ্ট্রে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে গেল একুশ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ চারজন প্রতিনিধি নিয়ে রওনা দেন ডক্টর ইউনূস। কিন্তু যুক্তরাষ্ট্রে এসে শেষ রক্ষা আর হলো না তাদের। ডক্টর ইউনূসের গাড়ি বহরে প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করে জয় বাংলা স্লোগানে গাড়িতে ভাঙচুর চালায়। এতে বেশ গুরুতর আহত হন ডক্টর ইউনূস, মির্জা ফখরুল ইসলাম ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। এমন একটি কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হবে তাদের, কল্পনায়ও ভাবেননি তারা।
আশঙ্কা ছিল, আশঙ্কা সত্যি হলো। ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পা রাখার আগেই রাজপথ দখল নিলেন আওয়ামী লীগের কয়েক হাজার সমর্থক। জাতিসংঘের সদর দপ্তরের সামনে খেলা শুরু হয়ে গিয়েছে। ইউনূসের ছবিতে পরানো হয়েছে জুতোর মালা। অবৈধ ইউনূস সরকারের সফর ঘিরে নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এবং প্রবাসী বাংলাদেশি একাত্তরের পক্ষে সকল মানুষের প্রতিবাদী মিছিল হচ্ছে। কঠোর অবস্থান দেখা যাচ্ছে। এমনটা হতে পারে সেটা অনুমান আগেই করেছিলেন ইউনূস। তাই সফরে নিয়ে গিয়েছে ফখরুল, তাহের, আক্তার, তাসমিনদের। যদিও সরকার বার্তা দেওয়ার চেষ্টা করছে এরা ইউনূসের পক্ষেই রয়েছেন। সরকারি প্রতিনিধি দল হিসাবে তার সঙ্গে রয়েছেন পাঁচ নেতা। এরা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামী নায়েবে আমির সাইদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপি যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান যুক্তরাষ্ট্র থেকে এই প্রতিনিধি দলে যোগ দেবেন। ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমভাবাপন্ন দলগুলি ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে। সম্ভাব্য পরিস্থিতির কথা মাথায় রেখে জেএফকে বিমানবন্দরের সম্ভাব্য বড় ধরনের অঘটনের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আর এই কর্মসূচিতে যোগ দিতে California, Florida, Georgia, Michigan, Chicago এবং Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey এবং কানেকটিকাট থেকে একেবারে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী সমর্থকেরা যোগ দিয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক সামাদ আজাদ জানিয়েছেন, তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে তাদের প্রতিবাদ কর্মসূচি পালন করবেন। প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ কর্মসূচি হবে, দেখানো হবে কালো পতাকা। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘের ভাষণ দেবেন মোহাম্মদ ইউনূস। ভাষণের সময় বাইরে কালো পতাকা দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আবার বিএনপি ইউনূস এবং তার সফর সঙ্গীদের অভ্যর্থনা জানানোর পরিকল্পনা নিয়েছে এবং পাল্টাপাল্টি কর্মসূচির কারণ নিউ ইয়র্কে বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিবেশ তৈরি হয়েছে। নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, আমাদের কাছে তথ্য রয়েছে, আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ দেখাবেন। এ কারণেই স্থানীয় প্রশাসন, নিউ ইয়র্ক পুলিশ এবং মেয়র অফিসের কাছে বাড়তি নিরাপত্তা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। একইভাবে নিউ ইয়র্কে ফরেন সার্ভিসকে বিষয়টি অবগত করা হয়েছে। আশা করি স্থানীয় কর্তৃপক্ষ সাহায্য করবেন। প্রধান উপদেষ্টা সফর ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এবার বিএনপি জামায়াতে আলাদাভাবে অবস্থান করবেন বলে আমাদের জানিয়েছেন। তবে আমরা সতর্ক রয়েছে। প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ জানিয়েছেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেবেন, আর সেখানেই তার নিরাপত্তার দায়িত্ব যুক্তরাষ্ট্রের পুলিশ এবং স্থানীয় প্রশাসনের। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে তবে তা মোকাবিলা করবে সে দেশের কর্তৃপক্ষ। নিউ ইয়র্কে যুবদল নেতা মাসুদ রানা জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে কেন্দ্র করে আওয়ামী লীগ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে তার জন্য আমরা সতর্ক থাকব।
New York is on fire. Awami League মাঠে নেমে গেছে, তাদের কর্মসূচি ঘোষণা করেছে, একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে, জাতিসংঘের সামনে, সবখানে আওয়ামী লীগ থাকবে। এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি। প্রথমেই দেখেন রোবোটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ। নিউ ইয়র্কে বিক্ষোভ হবে, আওয়ামী লীগ এক অংশে বিক্ষোভ করবে, পুলিশ নিশ্চয়ই আয়োজন করেছে, যারা ইউনূসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে। কিন্তু কোন কোন ব্যাককল এইসব ভুলে নিজে মাস্তানি করতে যায়, এরকম এক ব্যাককলের সন্ধান পেয়েছি। এম রহমান মাসুম, তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না, প্যারিসে থাকে, আমেরিকায় থাকে, তাদের লেসপেন্সার বলে আর কি, তাদের চামচার মতো। তো শেখ হাসিনাকে সুযোগ পাইলেই গালাগালি করে, আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বানাই বলে। তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত আওয়ামী লীগের সামনে। আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে, তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে। সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজনও পুলিশ ডেকেছে। তো আলটিমেটলি পুলিশ এসেছে এবং অসংখ্য ভুয়া ভুয়া দৈনিক হচ্ছে এই রহমান মাসুম, এবং পুলিশের সামনে মাস্তানি করতে গেছে, পরে পুলিশ গাড়িতে প্যাকেট করে পাঠায় দিছে। আমরা ভিডিওতে একটু দেখি।
অনুবা এই ওনা দৌড়িয়াও সেভেন্টি তেরো কর্নার দৌড়িয়াও। এই সুরগ আইছে গিয়া মারে গেলে দৌড়িয়াও না প্রায় দৌড়িয়াও না দৌড়িয়াও না দৌড়িয়াও না সেভেন্টি তেরো কর্নার বড় বিয়ার সেভেন্টি তেরো কর্নার সব লইয়াও সব দিন লইয়াও না তাড়াতাড়ি না ফটফটি না ফটফটিও ফটফটিও না।
Someone, there's a guy that's attacking me right now. Can you come right now? They have arms. They're well armed. Can you come right now? Yeah, he said he's calling people to attack me, my car, trying to vandalize my car and me.
Hey, uh, I call uh, police for police, for police.
Yeah, thirty-seven, thirty.
Yeah.
ভাই,
Uh, seventy third, seventy third, seventy third and uh, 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 Broadway. Seventy third and Broadway. Yeah, seventy third and Broadway. Quick. Yeah, ওগুলা নিয়ে আসেন, নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। Seventy third and Broadway. হ্যাঁ, seventy third and Broadway.
মানুষটা খেয়ে বলে আমার অ্যাটাক করে।
Seventy third and Broadway.
Can you come, police? Yeah. I need force right now.
Yes, seventy third and Broadway.
Hey, ওই দেখো, হ্যাঁ।
হ্যাঁ, seventy third and Broadway.
Yeah.
সে আমার ফেসবুকে বলছে জানে মারবের জন্য এই জায়গায় আসছে, মারতে আমারে, জানে মারতে আসছে এই জায়গায়।
Yeah,
না না না, সে আমার চেক দিয়ে দিবে। ভাই, ওয়েট করেন, কথা বলেন।
I need police force right now.
Wait. হ্যাঁ। Yes, I need a police seventy third and Broadway, front of the Garden.
No, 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 don't go. এটা যায় না, এটা যায় না, এরা রাখেন ওখানে।
Yeah. হ্যাঁ।
তার সন্ত্রাসী হে কয়
Yes, ma'am. Uh, seventy third and Broadway. Yes, seventy third Broadway.
দেখেন তার দুঃসাহসটা দেখেন।
Yes.
I need police force right now.
The guy told me he live in New Jersey. He come here. He he wanna kill me. He's uh, told me on Facebook and he's here with car and arms. So I need a police now. I need a police now. Quick, please.
Okay, please, please send police
He have a weapons. Yes, he have a gun. He come from New Jersey. He wanna kill me. He say you gonna kill me. Yes. He have a car Tesla H uh, is a New Jersey plate H like Hood Harry four three U like United J like John J like John.
I was talking with a journalist and as soon as he see me, he's calling more people.
Yes.
I mean on the phone.
He have a weapon. Yes, he have a gun.
And he's trying to attack me, My, me and my car.
He have a gun.
I need police force right now.
He, he have a gun. He have a gun in his hand. His packet.
Yeah, that's why. The, as soon as I called You, then stops.
His packet. He have a gun. He's a packet on his pen.
Otherwise, he's trying to attack me, me and my car.
His packet.
I need police force right now.
He, he, he's a Bangladeshi. He's a he's a criminal. He have a many, many history of criminal.
Please.
He have many history of criminal. He have a history, many history of criminal.
No, no, no.
He's a criminal.
Please. And he threatened me on- I have the video record.
He's a criminal. Please help me. He told me he's gonna kill me. He, he, he told me he's gonna kill me.
I need the police force.
So please help me. হে আমার জানে মারবে বলছে, এই জায়গায় আসছে এই শালার এই শালার পুত এই জায়গায় আসছে।
He threatened me, and I, We have to deal with him right now.
Yes. Yes.
No, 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 no.
Yes.
He threatened me online, and as soon as we, he's he knows.
Yeah. Yeah.
He's the witness.
Yes.
He's the witness.
Yes. Yes.
We have to deal with this one.
He's gonna- he he said me he's gonna kill me.
Otherwise, this is America. You know, no, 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 no. We she, she should not be spared. He would not be spared.
না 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 ভাই না না ভাই
ভাই হইছে হইছে I need
এই চোর।
I need police force right now. I need police force right now. No, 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 don't go. এটা যায় না, এটা যায় না, এরা রাখেন ওখানে। তার সন্ত্রাসী হে কয় জ্যাকসন এবং মানে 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 টাইমস স্কয়ার বলে। দেখেন তার দুঃসাহসটা দেখেন। I need police force right now.
I get me, he live in New Jersey, he come here, he, he wanna kill me. He told me on Facebook and Come right now.
Yeah, please.
I need a police now. I need a police now. Okay, please, please send police. He have a weapons. Yes, he have a gun. He come from New Jersey. He wanna kill me. He say he gonna kill me. Yes. He have a car Tesla H uh, is a New Jersey plate. H like Harry four three U like United K like John.
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।